আসসালামু আলাইকুম। রমজান পরবর্তী সময়ে আগাম কি কি ফসল চাষ করলে আমরা ভালো একটা বাজার পেতে পারি? বর্তমানে হচ্ছে আমাদের খুবই ব্যস্ততার সময় যাচ্ছে চাষাবাদের উপরে। আমরা সবাই হচ্ছে রমজান টার্গেট করে শসা, তরমুজ, রক মেলন এবং বেগুন সহ টমেটো এই ফসলগুলো নিয়ে খুবই ব্যস্ততায় দিন যাচ্ছে। তো আমরা রমজান টার্গেট করে আর কি কি ফসল করতে পারি? ওই ফসলগুলো হতে পারে রমজানের মাঝামাঝি সময় আসতে পারে প্রোডাকশনে, বা রমজান শেষে আমরা আগাম একটা ভালো বাজার পেতে পারি। তো চলুন আমরা এই ভিডিওতে জেনে নিই কি কি ফসল চাষাবাদ করা যাবে। তো রমজান টার্গেট করে আপনারা কিন্তু আরেকটা জিনিস সব থেকে বেশি চলে, সেটা হচ্ছে ধনিয়া পাতা বা পুদিনা পাতা যেগুলো আছে, এটা কিন্তু আমরা অনায়াসে চাষাবাদ করতে পারি। আর রমজানের পরে হচ্ছে আমরা আগাম কি কি বাজার পেতে পারি, সেটা হচ্ছে চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দল এবং করলা জাতীয় ফসলগুলো আছে। এগুলো আমরা যদি জানুয়ারির মাঝামাঝি সময়, মানে জানুয়ারির পনেরো তারিখের পরে চারা বা বীজ বপন করে দেই, তাহলে আশা করা যায় আমরা আগাম একটা ভালো বাজার পাবো। তো জানুয়ারিতে যদি লাগানো হয় সেক্ষেত্রে আপনার চারা করে নেওয়া সব থেকে ভালো, চাইলে বীজ বপন করা যেতে পারে, আবহাওয়া অনুযায়ী বিবেচনা করতে হবে। তো যারা হচ্ছে সবজি ফসল চাষাবাদ করবেন রমজান টার্গেট করে, পাশাপাশি জমি থাকলে অবশ্যই আপনারা এই ফসলগুলো নিয়ে প্ল্যানিং করে থাকবেন, কারণ এটা আশা করা যায় যে আগাম বাজারটা খুবই ভালো যেতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।